দর্শক, এই মুহূর্তে যারা যারা আমাদের টেলিভিশনের পর্দায় দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি Dhaka Bank P L C presents A T N Bangla business and finance অনুষ্ঠানের আজকের পর্বে। সঞ্চালনায় আমি ফাতিহা সাফি আছি আপনাদের সাথে, আর থাকছে অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে। দর্শক, আমরা জানি বর্তমানে একটি রানিং বা বার্নিং একটি কন্ডিশনের কথা যদি আমরা বিবেচনা করি, সেটি হচ্ছে ডেঙ্গু বা মশাবাহিত যে কোনো রোগই আমরা একটি রানিং ইস্যু হিসেবে ধারণা ধরে নিতে পারি। তো সেই পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমরা আজকে আমাদের অনুষ্ঠানের বিষয়বস্তু চূড়ান্ত করেছি ডেঙ্গু মোকাবেলায় মশক নিয়ন্ত্রণের উদ্যোগ। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে থাকছেন দুজন বিশেষজ্ঞ অতিথি। আমাদের সাথে প্রথমেই যিনি আছেন তিনি হচ্ছেন অধ্যাপক ডক্টর কবিরুল বাশার, জনস্বাস্থ্য কীটতত্ত্ববিদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। এবং আমাদের সাথে আরও আছেন মাসুম বিল্লাহ মজুমদার, ম্যানেজিং ডিরেক্টর, এমএইচআই। আপনাকেও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা যেরকমটা অনুষ্ঠানের শুরুতে বলছিলাম যে ডেঙ্গু কিন্তু খুবই বার্নিং একটি ইস্যু হিসেবে বিবেচিত হচ্ছে। এই যে ডেঙ্গু বেড়েই যাচ্ছে দিনের পর দিন, সেটির পেছনে আসলে কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ জানাই আমি এটিএন বাংলাকে। এ জাতীয় অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমরা জনগণকে সচেতন করতে পারি, সম্পৃক্ত করতে পারি এবং যারা মশা বা ডেঙ্গু নিয়ন্ত্রণের দায়িত্বে যারা আছেন, বিশেষ করে সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো, তাদেরকেও আমরা সচেতন বা সম্পৃক্ত করতে পারি এই জাতীয় অনুষ্ঠানগুলোর মাধ্যমে। আপনি যেটা জিজ্ঞেস করেছিলেন যে ডেঙ্গুতে কেন এত মানুষ মারা যাচ্ছে বা ডেঙ্গু কেন এত মানুষ আক্রান্ত হচ্ছে, আপনি জানেন যে এডিস মশার দুটো প্রজাতি, একটি হচ্ছে এডিস ইজিপ্টি, আরেকটি হচ্ছে এডিস অ্যালবোপিক্টাস। এই দুটো প্রজাতি এডিস মশা যাদের গায়ে এবং পায়ে সাদা এবং কালো ডোরাকাটা দাগ থাকে। এই সাদা কালো ডোরাকাটা দাগ এশিয়ান টাইগার মসকিটো বলা হয় এডিস অ্যালবোপিক্টাসকে। এই মশাটি এবং এডিস ইজিপ্টাই যেটা মশা, এই মশাটি আমাদের ঘর, বাড়ি এবং বাড়ির আশেপাশে জমে থাকা ছোট ছোট পাত্রে জমা পানিতে হয়, জন্মায়। এই মশাগুলো এই পাত্রে জমা পানিতে জন্মিয়ে সেগুলো আমাদের বাসাবাড়ির কাছে আশেপাশে যেই মানুষগুলোকে পায় তাদেরকে কামড়ায়, কারণ মশার ডিম ফোটার জন্য রক্তের প্রয়োজন হয়। এখন মশা রক্ত খেতে যাবে এবং রক্ত খাওয়ার জন্য তার প্রথম টার্গেট হয় এডিস ইজিপ্টার জন্য মানুষ।
হুম
আর একটি মানুষের যদি ডেঙ্গু থাকে, সেই মানুষটি রক্ত যদি সে খায় এবং একটি নির্দিষ্ট সময়ের পরে ওই মশাটি যদি আরেকটা মানুষকে কামড়ায়, তখন ডেঙ্গুটি ছড়িয়ে যায়। এভাবে ডেঙ্গুটি জ্যামিতিক আকারে বৃদ্ধি পেতে থাকে। ধরুন এই রুমে একজন ডেঙ্গুতে আক্রান্ত হলো, একটি এডিস মশা কামড়ালো, ওই এডিস মশা পরবর্তীতে এই রুমের অন্যান্য সমস্ত মানুষকে কামড়ালো, আস্তে আস্তে এই রুমের সমস্ত মানুষগুলোই আক্রান্ত হয়ে গেল।
হুম হুম
এখন এই মশাটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে ডেঙ্গুটা কি করবে? জ্যামিতিক হারে বৃদ্ধি পেতে থাকবে, যেটি বাংলাদেশের ইতিহাসে আমরা দু হাজার সাল থেকে যদি শুরু করি, দু হাজার সাল থেকে প্রতি বছরই ডেঙ্গু কিন্তু মানুষকে বেশ উল্লেখযোগ্য সংখ্যক মানুষ আক্রান্ত হচ্ছে এবং দুর্ভাগ্যজনকভাবে অনেক মানুষ মারা যাচ্ছে। এবছরও তিনশো সত্তরের কাছাকাছি ইতিমধ্যে দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু হয়েছে এবং নব্বই হাজারের অধিক মানুষ হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছে। এছাড়া প্রচুর মানুষ বাসাবাড়িতে চিকিৎসা নিয়েছে, ছোট বড় ক্লিনিকে চিকিৎসা নিয়েছে, যাদের হিসাব সরকারি খাতায় নেই।
হুম হুম
এখন এই ডেঙ্গুটি আমাদের একটি পুরনো সমস্যা এবং নতুনভাবে আবৃত আবির্ভূত হচ্ছে এবং বারবারই আমরা এটিকে নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছি।
হুম
এটিকে নিয়ন্ত্রণ করতে গেলে প্রথম কাজ হচ্ছে মশাকে নিয়ন্ত্রণ করতে হবে, যেটি আমরা আসলে দীর্ঘ সময় ধরে বাংলাদেশে করে উঠতে পারিনি, যে কারণে আমাদের আজকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে।
হুম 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 আচ্ছা, সেই পরিস্থিতি আসলে উত্তরণের উপায় কি, সেই প্রসঙ্গে আমরা আসছি আপনার কাছে। আমরা আপনার কাছে চলে যেতে চাচ্ছি। আপনার কাছে আসলে আপনি একজন উদ্যোক্তা, আমরা যেরকমটা জানি। আপনার কাছে যে প্রশ্নটি থাকছে সেটি হচ্ছে যে একটি ভালো মানের চাকুরি বা ব্যবসা না করে আপনার কেন মনে হলো যে আপনার এই উদ্যোগটি আসলে নেওয়া উচিত?
আ ধন্যবাদ। আ আসলে দেখেন, আ চাকুরি বলেন আর ব্যবসা বলেন, দুইটারই কিন্তু উদ্দেশ্য হচ্ছে গিয়ে আপনার আ কিছু আর্ন করা, হ্যাঁ? বা আপনি টাকা ইনকাম করা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আ যদি আপনি চাকরি করেন তাহলে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আপনার আ ডিউটিটা কমপ্লিট করে মাসিক একটা আপনি স্যালারি পাচ্ছেন।
হুম হুম
ধরতে গেলে আপনার খুবই রিল্যাক্সেবল একটা আ লাইফস্টাইল। আর যদি আপনি বিজনেস করতে যান, ঠিক আছে, তাহলে আপনাকে অনেক রকমই আ খাটুনি খাটতে হবে।
হুম হুম
আর যদি আপনি আ ধরেন মশা নিয়ন্ত্রণ বা ডেঙ্গি নিয়ন্ত্রণ এসব আ বা মেশিনারি যদি আপনি তৈরি করেন, মার্কেটিং করেন, তারপর হচ্ছে গিয়ে আপনি আ বিভিন্ন এরিয়াতে যান, এগুলো প্রচারণা করেন, মানুষকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন রকম লিফলেট বিতরণ করেন, তাহলে মনে করতে হবে যে এটা আসলে খুবই একটা আ <clears throat> কঠিন কাজ। ঠিক আছে? তারপরও আমি যেটা করেছি, আমি জব করতাম, জব ছেড়ে দিয়ে কিন্তু আমি এখন উদ্যোক্তা হয়েছি। আ তার একটি মাত্রই লক্ষ্য যে দুই হাজার আ বাইশ সালে, দুই হাজার তেইশ সালে আমরা দেখেছি বহু সংখ্যক মানুষ মারা গিয়েছে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে। ইভেন কি আমি যেখানে ছিলাম নারায়ণগঞ্জ আ যে এরিয়াতে, সেখানে আমি দেখেছি যে আ যেসব নালাগুলো আছে বা ওইখানে যেসব আ মিল ইন্ডাস্ট্রি আছে, যে বজ্রগুলো তারা নির্গমন করে থাকে, আ সেগুলোতে এত পরিমাণ মশা যে থাকার মতো আসলে অবস্থান নেই।
হুম হুম
কিন্তু একটা সাধারণ মানুষের দেখেন কি করার আছে এই ক্ষেত্রে? সিটি কর্পোরেশন দিকে তাকিয়ে থাকতে হবে আমাদেরকে, ইভেন কি সাধারণ মানুষকে তাকিয়ে থাকতে হবে সেখানে। সিটি কর্পোরেশন মাসে একবার আসবে, ওষুধ দিবে, সেটা কাজ করতেও পারে, নাও করতে পারে। এই জিনিসগুলো চিন্তা করে আমি ভাবলাম যে আ, চা- চাকরি তো করেছি, মোটামুটি ভালোই আমি একটা স্যালারি পেতাম। তো আমি যদি আ, মশা এবং ডেঙ্গু নিয়ন্ত্রণের যেসব মেশিনারি যেগুলো নিয়ে যদি কাজ করতে পারি, তাহলে হচ্ছে কি আর্নের পাশাপাশি মাসিক একটা আ, যে আ, বিজনেস থেকে যে একটা আপনার ইনকাম আসবে সেটার পাশাপাশি আমি মানুষের খুব কাছাকাছি গিয়ে একটা সমাজসেবামূলক কাজ করতে পারবো, যেটা কিনা আমার ধারণা অনুযায়ী যে বাংলাদেশে মনে হয় না যা কেউ করেছে।
হুম হুম
সেক্ষেত্রে সেটা আমি ধারণা মাথায় নিয়ে আমি দুই হাজার বাইশ সাল তেইশ সালের মধ্যে আমি একটা ফগার মেশিন তৈরি করি।
হুম হুম
সেটা আমি পরীক্ষামূলক মার্কেটিং করি, খুব ভালো সাড়া ফেলে দেয়। ইভেন কি বাংলাদেশ সেনাবাহিনী আমাকে খুব সাপোর্ট দিয়েছিল যে আপনি এটাকে বড় করেন প্রজেক্টটাকে, আমরা সাথে আছি, কি কি লাগবে বলেন। তখন আমরা এটাকে মোটামুটি আরও একটু প্রসার করি। আমরা এখন অলমোস্ট প্রতি মাসে দুইশো থেকে আড়াইশো মেশিন সেল করছি। সেল করার পাশাপাশি আমরা খোঁজখবর নিচ্ছি যে দেখেন আপনি যে ব্যবহার করছেন মশা মরছে কিনা। আসলে আমরা শুধু ইনকাম করবো এমন কোনো টার্গেট নেই।
জি।
তারপরে গিয়ে যে কেমিক্যালগুলো ব্যবহার করা হচ্ছে সেটা দিয়ে মশা মরছে কিনা, আপনার বাড়ির আশেপাশে যেসব ময়লাগুলো আছে বা নারিকেলের যে খোসাগুলো, পুরাতন যে বা বাসনগুলো আছে সেগুলো কি ওইখানে কি পড়ে আছে কিনা, পানি জমছে কিনা, আপনি কি খেয়াল রাখছেন কিনা, এই জিনিসগুলো আমরা পাশাপাশি খোঁজখবর নিয়ে থাকি।
হুম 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 হুম
তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রাইভেট একটা কোম্পানি হিসেবে এমএইচআই, হ্যাঁ, বাংলাদেশে মোটামুটি আপনি দশটা খামার বাড়ি আপনি ফলো করবেন, দশটা খামার বাড়ি থেকে একটা অন্তত মেশিন পাবেন আমাদের, একটা লোক অন্তত আমাদেরকে চিনে।
জি জি, আমরা এই প্রসঙ্গে আবারও আসছি আপনার কাছে, আরো কিছু জানার আছে। আমরা আপনার কাছে চলে আসতে চাচ্ছি। আপনি যেরকমটা আমাদের পূর্বের উত্তরে বলেছেন যে জ্যামিতিক হারে কিন্তু এই ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বা ডেঙ্গু মশা বা অ্যাডিস মশা যেটি, সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কমানোর ক্ষেত্রে আপনার গবেষণা প্রতিষ্ঠান বা নিজ উদ্যোগ বলে যদি কিছু থাকে, কি সেটি, সেটি জানতে চাচ্ছি।
প্রথমত হচ্ছে দেখেন, মশা নিয়ন্ত্রণ হচ্ছে না কেন, এটির ফাইন্ডিংসটা আসলে আমাদেরকে করা দরকার, এটি খোঁজা দরকার। আমি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে মশা নিয়েই কাজ করছি, মশা নিয়ে পিএইচডি করেছি জাপানে। আমার ল্যাবে যদি প্রচুর গেছে এটিএন নিউজ, ATN Bangla, সবাই বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল আমার ল্যাবে গিয়েছে।
হুম জি।
সবাই আমাকে এই প্রশ্নটা করে যে স্যার এতদিন ধরে কাজ করছেন, কিন্তু মশা কেন নিয়ন্ত্রণ হচ্ছে না? আসলে মশা নিয়ন্ত্রণ কোনো গবেষক করতে পারবে না এবং কোনো উদ্যোক্তাও কিন্তু করতে পারবে না। উনি যেমন একটা মেশিন বানিয়েছে, মশা নিয়ন্ত্রণ করার দায়িত্ব যাদের, যেমন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অঙ্গ প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব। আর মশা নিয়ন্ত্রণ একটা সায়েন্স, এটা একটা বিজ্ঞান, এটা কোনো মানে এমন কিছু না যে আমি একটা কিছু করলাম আর মশা নিয়ন্ত্রণ হয়ে গেল। মশা নিয়ন্ত্রণ করার জন্য বিজ্ঞান ভিত্তিকভাবে সমন্বিত মশক ব্যবস্থাপনার প্রয়োগটা ঘটাতে হবে।
এখন মশার বাংলাদেশে একশো ছাব্বিশ প্রজাতি আছে। এক একটা মশার চরিত্র, এক একটা মশার প্রজনন স্থল, এক একটা মশার কামড়ানোর প্যাটার্ন, এক একটা মশার কামড়ানোর সময় এক এক রকম। এখন আপনি যাকে মারতে চাচ্ছেন তাকে মারার জন্য আপনাকে টার্গেট স্পেসিফিক কন্ট্রোল মেজারটাকে করতে হবে, যেটি আমরা করতে পারিনি। এবং ইন্টিগ্রেটেড মসকিটো ম্যানেজমেন্ট আর সমন্বিত মশক ব্যবস্থাপনার সীমাবদ্ধতা কোথায়?
সেখানে সীমাবদ্ধতাটা কোথায়?
সীমাবদ্ধতাটা হলো যে আমাদের সিটি কর্পোরেশনগুলো সবসময় টার্গেট করে কীটনাশক বা ইনসেকটিসাইড, কিন্তু ইনসেকটিসাইড একমাত্র সমাধান না। যেমন সমন্বিত মশক ব্যবস্থাপনার চারটি ধাপ যদি আমি বলি তখন বুঝতে পারবেন আপনি। প্রথম ধাপটি হচ্ছে পরিবেশগত ব্যবস্থাপনা। আপনার যে পরিবেশে, ধরুন এই কাপটি এখানে সাত দিন পরে থাকুক, যতটুকু চা আপনি বা পানি আপনাকে আমাকে দিয়েছেন, ওই পানিটার মধ্যে আপনি দেখবেন সাত দিন পরে এডিস মশা আছে। তাহলে আপনি এই কাপটি যদি সরিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার এটা সমস্যাটা একটা সমাধান হলো। এটা পরিবেশগত ব্যবস্থাপনা। ড্রেন ডোবা নর্দমাগুলো চলমান থাকার কথা, কিন্তু ড্রেন ডোবা নর্দমাগুলো চলমান নাই, আপনি আটকিয়ে ফেলেছেন, তাহলে এটিকে চলমান করে দিতে হবে। নদীগুলোকে আটকানো যাবে না, খালগুলোকে আটকানো যাবে না। এটা হচ্ছে পরিবেশগত ব্যবস্থাপনা। দুই নম্বরটা হচ্ছে অন্য জীবকে দিয়ে মশা নিয়ন্ত্রণ। আমরা তো অন্য জীব ধ্বংস করে দিয়েছি। আপনি কি ড্রাগন ফ্লাই দেখেন এখন? ফরিং, ছোটবেলায় আমরা সুতা দিয়ে ফরিংয়ের লেজে বেঁধে উড়াতাম, সেই ফরিংকে আপনি হয়তো আপনি কোনোদিন দেখেইনি, আপনি হয়তো শহরে বড় হতে পারেন।
হুম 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 হুম
এই ফরিংটাকে আমরা ধ্বংস করে দিয়েছি। ওই ফরিং তো মশা লার্ভাকে খেত, উড়ন্ত ফরিং উড়ন্ত মশাকে খেত, সেটাকে আমাদেরকে সঠিকভাবে আনতে হবে। এটাকে জীবজ নিয়ন্ত্রণ। তিন নাম্বারটা হচ্ছে কীটনাশক, যেটা হয়তো উনি যে ফগার মেশিনটা বানিয়েছেন সেই ফগার মেশিন দিয়ে ওই কীটনাশকটি স্প্রে করা হবে। আর চতুর্থটি হচ্ছে জনগণের সম্পৃক্ততা। জনগণকে সম্পৃক্ত না করলে আসলে এদেশে মশা নিয়ন্ত্রণ হবে না। ধরুন এই কাপটি যদি আপনি আমি না সরাই, সিটি কর্পোরেশন সেটাকে সরাতে পারবে না। অথবা আপনি আমি যদি আমার বাসার সামনে ড্রেনটা প্রতিদিন ময়লা ফেলে আটকিয়ে ফেলি, সিটি কর্পোরেশন দ্বারা কঠিন। তাহলে পরিবেশগত ব্যবস্থাপনা, জীবজ নিয়ন্ত্রণ, কীটনাশক দ্বারা নিয়ন্ত্রণ এবং জনগণকে সম্পৃক্ত করা, এই চারটি পিলার, চারটি পিলারকে আমরা এক করতে পারিনি, যে কারণে মশা নিয়ন্ত্রণ ব্যর্থ হয়েছে। ধরেন একজন উদ্যোক্তা একটা ভালো মেশিন বানিয়েছে, যত ভালো অস্ত্রই বানাক, যদি অস্ত্রটির সঠিক ব্যবহার না হয় ওই অস্ত্রটি দিয়ে কিন্তু কোনো কাজ কাজ হবে না।
হুম আচ্ছা।
আবার একটি অস্ত্র দিয়েও কোনো কোনো কাজ হবে না। ধরুন আপনার একটা রোগ রোগ হয়েছে, ডাক্তার আপনাকে চারটি ওষুধ লিখেছে, চারটি ওষুধের মধ্যে আপনি চিন্তা করলেন একটা ওষুধের দাম বেশি, আপনি খাবেন না, আপনার রোগ কিন্তু ভালো হবে না। ঘটনাটা ঘটছে আমাদের মশা নিয়ন্ত্রণে এটা, যে আমি মশা নিয়ন্ত্রণটা করছি কিন্তু পুরোটা করছি না, পার্ট পার্ট করছি।
প্রপার ওয়েতে যাচ্ছে না।
যখনই আমি পার্ট করতে যাচ্ছি তখন মশা নিয়ন্ত্রণ হচ্ছে না, এবং মশা নিয়ন্ত্রণ প্রকৃতি যখন নিয়ন্ত্রণে নেয় তখন নিয়ন্ত্রণ হচ্ছে, প্রকৃতি যখন ছেড়ে দেয় তখন নিয়ন্ত্রণ হচ্ছে না।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কাছে চলে আসছি। আ আমরা যেরকমটা জানছিলাম যে এই যে ফগার মেশিনের যে উদ্ভাবন, আ এই এইটি সম্পর্কে আসলে সাধারণ জনগণ আসলে নাও বুঝতে পারে আসলে what is fogger machine, এটা আসলে নাও জানতে পারে। আ কিন্তু জানতে চাচ্ছি যে আমরা প্রায়ই দেখি যে ধোঁয়া সৃষ্টি করা হয়, এরকম রাস্তাঘাটের মধ্যে এরকম ধোঁয়া সৃষ্টি করা হয়, কিন্তু তারপরেও আসলে মশা নিয়ন্ত্রণ হচ্ছে না। তো সেই প্রসঙ্গে কি বলবেন আপনি?
হ্যাঁ, জি ধন্যবাদ। আসলে স্যার যেটা বললো আর কি, সেই কোশ্চেনটাই মূলত আপনি আবার করেছেন আমাকে, যে স্যার যেটা বললো যে আসলে যে চারটা জিনিসের কথা বললো আর কি, হ্যাঁ, তার ভিতর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আপনার বাড়ির আঙিনাটা পরিষ্কার রাখা। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ধরেন আমি যেটা বলেছি, একটা পাত্রের মধ্যে পানি আপনি জমাট রেখে দিয়েছেন, জমাট রেখে দিয়ে আপনি প্রত্যেক দিন ফগিং করছেন।
হুম।
ফগিং মানে হচ্ছে কি আপনি ধোঁয়া দিচ্ছেন, মশার যে ওষুধটা সেটা আপনি দিচ্ছেন, এটা কিন্তু কাজ করবে না। কাজ কিভাবে করবে না? আপনি এখন ধোঁয়া দিলেন, এখন যে মশাগুলো আছে এগুলো মারা যাবে, ঠিক আছে, বাট আপনি তো মশা ক্রিয়েট করছেন, আপনার বাড়ির আঙিনাতে ক্রিয়েট করছেন, তৈরি করছেন, সেখান থেকে কালকে আবার কিন্তু মশা আসবে। ইভেন কি হচ্ছে কি আপনার বাড়ির আঙিনার পাশে বা আপনার বাড়ির পাশে যে মিল ইন্ডাস্ট্রিগুলো আছে ওগুলোর পিছনে দিকে দেখবেন যে আপনার কালো পানি, আপনার বাড়ির সামনে যে নালাটা আছে ওটার মধ্যে দেখবেন যে কালো পানি যেটা জমাট বেঁধে আছে, একটু আগে স্যার যেটা বললো আর কি, জমাট বেঁধে আছে। আপনি করলেন কি, আপনি ফগিং করলেন, হ্যাঁ আপনি নালার উপর ফগিং করলেন, মশাগুলো মারা গেল, কিন্তু সেখান থেকে আবার মশা তৈরি হচ্ছে, ঠিক আছে।
হুম, হুম, হুম।
এখন আমাদের কি করণীয় মূলত দেখেন, আমরা শুধু মেশিন তৈরি করে বিক্রি করি এমন না, কিন্তু আমরা ফার্স্টে জিজ্ঞেস করি যে আপনার বাড়ির আঙিনাটা পরিষ্কার আছে কিনা, নালাটা পরিষ্কার আছে কিনা, আপনার বাড়ির পাশে কোনো মিল ইন্ডাস্ট্রি আছে, যদি থেকে থাকে সেখানে কোনো ময়লা পানি কোনো নির্গত হচ্ছে কিনা, যদি হয়ে থাকে আপনি এটা নিয়ে কমপ্লেন করেন, কারণ ওইখান থেকে মশাটা তৈরি হচ্ছে কিন্তু, বুঝতে পেরেছেন? ওইখান থেকে মশাটা তৈরি হচ্ছে, এডিস মশা, তারপর হচ্ছে কি আপনার ডেঙ্গুতে আসতেছে, পর্যায়ক্রমে আসতেছে ম্যাম। আপনি চিন্তা করে দেখেন, মানুষ মনে করে আমি এই ফগিং করলাম, এই মশা মরলো, আমি ডেঙ্গু থেকে বেঁচে গেছি, আসলে কিন্তু সেটা কিন্তু রাইট ফর্ম না।
হুম। হুম, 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 হুম।
রাইট ফর্ম কোনটা? যে আপনি গোড়াটা নিধন করে ফেলতে হবে। গোড়াটা কোথায়?
হুম, হুম।
ময়লা পানি, আবর্জনা, জমানো পানি, এই সাইডগুলো হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করতে হবে। রিমুভ করলে আপনাকে আর ফগার মেশিন ব্যবহার করতে হবে না। উন্নত বিশ্বে কিন্তু ফগার মেশিন ব্যবহার হয় না বেসিক্যালি।
হুম, হুম।
কেন? সেখানে আপনার ড্রেনেজের মধ্যে মাছ চাষ করে, আপনি দেখেছেন। তারপর হচ্ছে গিয়ে বাড়ির আঙিনা তারা ফুল ফুল গাছ লাগায়, তারপর হচ্ছে গিয়ে আদারওয়াইজ শাকসবজি করে। বাট আমরা কি করি? আমরা ময়লা রাখি, আমরা জমানো পানি রাখি, দুনিয়ার আবর্জনা সবকিছু আমরা রাখি, সেখান থেকেই কিন্তু মশাটা ক্রিয়েট হচ্ছে।
হুম। হুম। হুম, হুম, হুম।
কাজে আপনি সেগুলো যদি টোটালি যদি রিমুভ না করে, সেগুলো টোটালি স্টপ না করে শুধু আপনি যদি ফগিংই করেন তাহলে কিন্তু কাজে আসবে না।
হুম।
আমরা দেখুন, আমরা এমএইচআই, আমার সম্ভব না যে প্রত্যেকটা বাড়িতে গিয়ে এগুলো রিমুভ করা, কিন্তু এটা সম্ভব তাদেরকে বলা যে স্যার আপনি আপনার বাড়ি অবশ্যই পরিষ্কার রাখবেন, নালা অবশ্যই পরিষ্কার রাখবেন, তারপর গিয়ে ফগিং করবেন।
হুম, হুম।
আমরা কিন্তু এই কাজটা অবশ্যই করে থাকি।
জি।
ইভেন কি আমরা বিভিন্ন জেলাতেও যাই, সেখানেও আমরা বলি, বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে যাই, সেখানেও আমরা বলি, আমরা মাইকিং পর্যন্ত করি ম্যাডাম, ঠিক আছে।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আমরা এই প্রসঙ্গে আবারও আসছি। আমাদের একটি বিজ্ঞাপন বিরতির সময় হয়ে গেছে, বিরতির পর আবারও আপনাদের সাথে যুক্ত হচ্ছি। দর্শক, আপনারা দেখছেন Dhaka bank P L C presents A T N Bangla business and finance অনুষ্ঠানটি। আমাদের একটি বিজ্ঞাপন বিরতির সময় হয়ে গেছে, আশা করছি আমাদের সাথেই থাকবেন। বিজ্ঞাপন বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। আমরা আজকে কথা বলছি ডেঙ্গু মোকাবেলায় মশক নিয়ন্ত্রণের উদ্যোগ, আর এটি প্রেজেন্ট করছেন dhaka bank পিএলসি। বিজ্ঞাপন বিরতিতে যাবার আগে আমরা বিভিন্ন ফগিং মেশিন নিয়ে আলোচনা করছিলাম। এবার আসলে জানতে চাচ্ছি যে আপনি একজন কীটতত্ত্ববিদ হিসেবে যথেষ্ট সুনামের সাথে আছেন বর্তমানে। আমরা বিভিন্ন সময়ে দেখে থাকি যে মসকিউটো রিপেলেন্ট স্প্রে বা মশা নিধনের যে অ্যারোসোল বা এই সমস্ত যে বিষয়াদিগুলো আছে, এগুলো আসলে ঠিক কতটা কার্যকর বলে আপনি মনে করেন?
দেখুন, বর্তমান সময়ে যে অ্যারোসলগুলো আছে বেশিরভাগ অ্যারোসল রেজিস্ট্যান্স হয়ে গেছে, মশায় আর কাজ করছে না। যেমন পাইরিথ্রয়েড গ্রুপের যে ইনসেকটিসাইডগুলো আছে, এই ইনসেকটিসাইডগুলো অ্যারোসলে ব্যবহার করে। আপনি একটা সময় কিন্তু এটা বেশ ভালো কাজ করতো, কিন্তু এখন খুব বেশি কাজ করে না।
হুম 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 হুম
কোম্পানিগুলোও এটা নিয়ে কাজ করছে, এখন কোম্পানিগুলো চেষ্টা করছে মডার্ন ইনসেকটিসাইড এখানে নিয়ে আসার জন্য।
হুম হুম
আপনি যেই আরেকটি কথা বললেন যে মসকিটো রিপেলেন্ট বা মসকিটো রিপেলেন্ট ক্রিম, স্প্রে আছে, ক্রিম আছে, কিছু কিছু রিপেলেন্ট এবং ক্রিম সেখানে ডিট ব্যবহার করা হয়, I R three three five three five ব্যবহার করা হয়, বিভিন্ন ইনসেকটিসাইড বা কেমিক্যাল সেখানে ব্যবহার করে রিপেলেন্ট তৈরি করা হয়, রিপেলেন্ট ক্রিম বলেন, স্প্রে বলেন, এগুলো কার্যকরী।
ক্রিম দেখা যায়, হ্যাঁ, জি। হুম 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 হুম
তবে কত ঘন্টা, আপনি ধরেন ক্রিমটি দিলেন, আপনার বাচ্চাকে হয়তো স্কুলে পাঠানোর আগে আপনার বাচ্চার যে হাতটুকু খোলা আছে বা ঘাড়ে একটু ক্রিম দিয়ে দিলেন। আমরা এটি ল্যাবরেটরিতে পরীক্ষা করেছি, দীর্ঘ সময় ধরে এটি নিয়ে গবেষণা করেছি আমরা। কোম্পানিগুলো হয়তো বলছে যে সাত ঘন্টা প্রোটেকশন দিবে, আপনি দেখবেন লেখা আছে গায়ে seven to eight hours অথবা সিক্স টু এইট আওয়ার্স।
হুম হুম seven to eight hours. হুম
কিন্তু আমাদের দেশটা হলো কি, প্রচুর ঘামে কিন্তু আমাদের দেশের মানুষ, আপনি খেয়াল করেছেন হিউমিডিটি বেশি, যখন বেশি ঘামে মানুষ তখন ওর রিপেলেন্সিটা কমে যায়।
হুম
তা আমরা টেস্ট করেছি, আমরা যদি বলি সিপিটি মানে complete protection time, complete protection time হচ্ছে মাত্র দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা।
তবে এটা শীতকালে একটু বেশি হয় আর গরমকালে একটু কম হয়, কারণ গরমকালে ঘামে বেশি, শীতকালে ঘামে কম। এখন আপনি যদি রিপেলেন্ট ক্রিমগুলো দেন আপনার বাচ্চাকে অথবা আপনি নিজেও যদি দেন, আপনাকে মাথায় রাখতে হবে আপনি কি পরিমাণ ঘামছেন অথবা আপনি প্রপারলি ক্রিমটা দিয়েছেন কিনা। ধরুন আপনি এখানে একটু ক্রিম দিয়েছেন, আপনার এই জায়গাটুকু খালি আছে, তখন আপনার এই জায়গাটা কিন্তু কামড়াবে, এই জায়গাটা হয়তো ফ্রি, এই জায়গাটা কামড়াবে।
হুম হুম।
আপনি প্রপারলি ক্রিমটা দিয়েছেন কিনা এবং আপনি কতটা ঘামছেন তার উপর নির্ভর করবে। তবে আমি যদি খুব সংক্ষিপ্তভাবে বলি যে আপনি যদি একদম নিশ্চিন্ত থাকতে চান তাহলে আপনার দেড় ঘন্টা এটা কাজ করবে, আর দেড় ঘন্টার বেশি হলে আপনাকে সেটা হিসাবে রাখতে হবে যে আপনি কিন্তু পুরোপুরি প্রোটেকশনটা সেখানে পাবেন না।
আচ্ছা।
প্রোটেকশন হয়তো পাবেন কিন্তু পুরোপুরি পাবেন না, একটা দুটা মশা কামড়াবে, একটা দুটা মশা কামড়াবে না, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশনটা পাবেন মাত্র দেড় থেকে দু ঘন্টা, এর চেয়ে বেশি না।
আচ্ছা, দেড় থেকে দু ঘন্টা পর পর যদি আমি এটা রিঅ্যাপ্লাই করি তাহলে এটার কি কোনো সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
প্রতিটি কীটনাশকের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যেমন আপনি, আমি কোম্পানির নাম না বলে যদি আমি দু একটা রিপেলেন্ট ক্রিমের কথা, স্প্রের কথা আপনি বলি, আপনি দেখবেন যে বিকট গন্ধ আছে দু একটার, বেশ ভালো গন্ধ আছে।
হুম।
এই গন্ধটা কারোর মধ্যে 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 অ্যালার্জিক রিয়াকশন তৈরি করে, কারো মাথা ব্যথা হয়।
জি।
আপনি অ্যারোসল দিলেও দেখবেন কারো কারো মাথা ব্যথা হয় কিন্তু সহ্য করতে পারে না, কেউ কেউ কয়েল দিলেও মাথা ব্যথা হয়, সহ্য করতে পারে না।
হুম, কয়েলের ক্ষেত্রেও হয়। হুম।
এটা ডিপেন্ড করে আপনি যে ব্যক্তিটিকে দিচ্ছেন সেই ব্যক্তির স্কিন সেন্সিটিভিটিটা কেমন, সেই ব্যক্তির নার্ভাস সিস্টেমটা কতটা অ্যাডাপটিভ এটার সঙ্গে, এইটা বিবেচনা করে তারপরে ব্যবহার করা উচিত। যেমন আমার কথা যদি বলেন, আমি কোনো কীটনাশকই সহ্য করতে পারি না, আমার অ্যালার্জিক রিয়াকশন হবে এবং আমার মাথা ব্যথা হবে, এই জন্য আমি কখনোই ব্যবহার করি না।
হুম
কিন্তু যারা সহ্য করতে পারে, যাদের অ্যাডাপটিভ ক্যাপাসিটি আছে, তারা ব্যবহার করতে পারে। আবার ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা অবশ্যই দেখে নিতে হবে যে আমি যে ক্রিমটি আমার বাচ্চাটির জন্য দিচ্ছি সেই ক্রিমটি বাচ্চার স্কিনের জন্য উপযোগী কিনা, সেটা লেখা আছে কিনা যে বাচ্চাদের ব্যবহার করা যাবে কি যাবে না।
হুম হুম হুম।
কারণ অনেক ক্রিম আছে আপনার বাচ্চাদের অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, আপনার বাচ্চার রং কালো হয়ে যেতে পারে। সেই এই বিষয়গুলো বিবেচনা করেই তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমি কি করব। তবে আমি সবচেয়ে সহজ যেটা আমি বলি, আমি আমার জীবনে একটা প্র্যাকটিস করি, আমার কোনো হাফ হাতা শার্টই নাই, এটা আমার নাই।
আচ্ছা। হুম হুম।
কারণ আমি ডেঙ্গু নিয়ে কাজ করি, প্রচুর মাঠে যেতে হয় আমার, আমি ফুল হাতা শার্ট পরি গরম বর্ষা শীত সবসময়, এবং আমি জুতা মোজা পরি সবসময়।
হুম। হুম হুম।
আমার বডিতে যতটা কাভার রাখা যায়, কাভার রাখতে পারলে আপনার চান্স অফ বাইট কিন্তু কমে যায়।
হুম।
ধরুন আমার এতটুকু খোলা আছে, আর তো কোথাও জায়গাই নাই, আমি মুখটুকু যদি আমি একটু, মুখটা এমনি নড়াচড়া করে, তো চান্স অফ বাইট খুব কম, এটুকু খোলা আছে, এটুকু যদি আমি একটু ক্রিম ব্যবহার করি, কানের এই জায়গাতে একটু ক্রিম ব্যবহার করি, তাহলে কিন্তু অনেক প্রোটেকশন হয়ে যায় নাগরিকদের।
হুম। হুম। আচ্ছা, আমরা সেই প্রসঙ্গে আবারও আসবো আপনার কাছে, আপনার কাছে চলে আসতে চাচ্ছি। আপনার কাছে প্রশ্ন থাকছে যে এই যে বর্তমান যে পরিস্থিতি, আপনি বললেন যে বিভিন্ন বিভাগীয় পর্যায়গুলোতেও আপনারা এই মেশিনগুলোর ও, ও, পাঠিয়ে দিয়েছেন। রুরাল সাইড বা আমরা যদি পেরিফেরির দিকে যাই, সেই দিকে আসলে এই ব্যবস্থাটি কিরকম?
আসলে দেখেন, আপনি গ্রাম বলেন আর শহর বলেন, হ্যাঁ, আমরা কিন্তু সব জায়গাতেই কাজ করে থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে কি দুই রকম কাজ করে থাকি। যেমন হচ্ছে গ্রামে আসলে মশাটা তৈরি হচ্ছে কোথায় আমরা সেটা ফলো আপ করি, আর হচ্ছে কি আপনার সিটিতে কোথায় তৈরি হচ্ছে।
হুম হুম
যেমন গ্রামে আপনি কোথায় পাবেন, বেসিক্যালি হচ্ছে কি আপনি খামারগুলোতে পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
খামারগুলো হয় কি, সেখানে আপনার যতই পরিষ্কার রাখেন কিনা, আপনার সেখানে যে ইয়েগুলো গোবরগুলো আছে বা খামার যে আবর্জনাগুলো আছে ওখান থেকে মশা ক্রিয়েট হয়, হ্যাঁ। তো এরপরে হচ্ছে কি আপনার ছোটোখাটো যে নালাগুলো আছে এগুলো আসলে পরিষ্কার করার কেউ নেই কিন্তু গ্রামে, শহরে যদিও রয়েছে কিছুটা।
হুম হুম
তো সেক্ষেত্রে হচ্ছে কি আমরা গ্রামে যেটা করে থাকি সেটা আমরা যেখানেই এটা অ্যালাউ করি বা মেশিন সেল করে থাকি বা আমরা ফ্রি ফগিং করে থাকি, তাদেরকে আমরা বলি যে আপনি এই যে গরুর খামারটা প্রত্যেক দিন পানি দিয়ে পরিষ্কার করবেন, প্রত্যেক দিন পানি দিয়ে পরিষ্কার করবেন, এরপর হচ্ছে নালাগুলো আপনি পরিষ্কার করবেন, এর ফলে গিয়ে আপনি ফগিং করবেন।
হুম হুম
ফগিং করলে দেখা যাচ্ছে যে আপনি আজকে ইনস্ট্যান্ট মশাটা মারতে পেরেছেন, কাল কিন্তু আবার তৈরি হচ্ছে। এখন আপনার নিকট মেশিন আছে, বাট আপনার প্রতিবেশীর নিকট কিন্তু মেশিন নেই, উনি কি করবে? কিন্তু মশাটা কিন্তু তৈরি করছেন আপনি। আমরা এভাবে বলে থাকি যে এটা আপনি তৈরি করছেন, এটা কিন্তু ন্যাচারালি তৈরি হয়, বাট এটা নিজে থেকে হয় না, এটা মানুষ কর্তৃক তৈরি। কিন্তু আপনি বিষয়টা বুঝতে পেরেছেন, কেউ তার খামার পরিষ্কার না করলে সেখানে গোবর জমে, ময়লা জমে, সেখান থেকে তৈরি হচ্ছে। নালা পরিষ্কার, তার বাড়ির সামনে নালাটা সে পরিষ্কার করছে না, সেখান থেকে তৈরি হচ্ছে। এটা কিন্তু আপনি তৈরি করছেন।
হুম হুম
এটা অনেকে বলে যে এটা প্রাকৃতিকভাবে মশা তৈরি হয়ে যায়, ঠিক আছে, বাট আপনি আপনার এরিয়াটা যদি পরিষ্কার রাখেন তাহলে তৈরি হওয়ার অপশন নেই কিন্তু।
হুম হুম
এখন আর হচ্ছে সিটি কর্পোরেশনে বা শহরে যেটা হয়, শহরে আমরা যেটা করে থাকি, হ্যাঁ, তো শহরে ওনারা বলে যে হ্যাঁ সিটি কর্পোরেশন থেকে তো আসে, তারপরে একটা মেশিন দেন।
হুম
আমি বললাম, আমরা এটাই বলি যে সিটি কর্পোরেশন আসে, আমরা মেশিন দিচ্ছি, এখানে আপনি সব কিছু সমাপ্ত করে ফেলবেন না। কি জন্য ফেলবেন না? আপনার যে ছাদ আছে, ছাদের উপর কি আছে সেটা ফলো আপ করেন। আপনি ছাদের উপর টপ রেখেছেন, সেখানে পানি জমছে, পানি জমে আপনি মশা তৈরি করছেন, পাশের বাড়িতে যাচ্ছে ডেঙ্গু আক্রান্ত হচ্ছে।
হুম
এটার আসল কারিগর আপনি, এভাবেই বলি, আপনি আসল কারিগর।
হুম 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 হুম
পাশের বাড়ির লোকটার কোনো দোষ নেই, তা সে কিন্তু ফুলের টপ রাখেনি, আপনি রেখেছেন।
হুম হুম
আমরা কিন্তু জিজ্ঞেস করি যে ফুলের টপ কয়টা আছে, তখন বলে যে কি করতে হবে। আমরা বলি এটা অবশ্যই পরিষ্কার রাখবেন, পানি জমাট রাখবেন না, বাসার সামনে যে ড্রেনেজ ব্যবস্থাটা আছে সেখানে অবশ্যই আপনি পরিষ্কার রাখবেন, আর আপনার যে পার্কিং সিস্টেম আছে ওইখানেও আপনার ফুলের টপ আছে, ওগুলো পরিষ্কার রাখবেন।
হুম জি
এক্ষেত্রে হবে কি আপনার, আপনি ফগার মেশিন ব্যবহার করেন সমস্যা নেই, কিন্তু মশা তৈরির যে কারখানাটা সেটা আপনার কাছ থেকে উৎপত্তি, কিন্তু আপনি সেটাই স্টপ করেন, সারা বাংলাদেশে স্টপ হয়ে যাবে।
জি জি, আমরা সে ব্যাপারে যথেষ্ট আশাবাদী এবং আমরা সেটিও আশা করছি যে আপনার এই উদ্যোগ দেখে ভবিষ্যতে হয়তো আরো নতুন যারা আছেন তারাও এই উদ্যোগে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখবে।
আমরা এইভাবে কাজটা করে থাকি।
ধন্যবাদ আপনাকে। স্যার, আপনাকে দিয়ে শেষ করতে চাচ্ছি। আমরা অতীত নিয়ে কথা বলেছি, বর্তমান নিয়ে কথা বলেছি। আমরা এবার একটু ভবিষ্যতে আসলে ডেঙ্গু পরিস্থিতি ঠিক কোন দিকে যেতে যাচ্ছে সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব এবং আরো একটি প্রশ্ন থাকছে আপনার কাছে, সামাজিকভাবে আসলে কি উদ্যোগ নেওয়া যেতে পারে?
আসলে এই মুহূর্তে যে ডেঙ্গুর যে ট্রেন্ডটি আমরা দেখছি, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেখানে এডিস মশার ঘনত্ব, বৃষ্টিপাত, আর্দ্রতা, তাপমাত্রা এবং ডেঙ্গু রোগীর সংখ্যা দিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। এবছর যেটা দেখছি একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে এবছর ডিসেম্বরেও কিন্তু ডেঙ্গুর প্রকোপ বেশ ভালো আকারে থাকবে।
হুম হুম হুম
সেজন্য আমি দর্শকদেরকে বলতে চাই বা জানাতে চাই যে আপনারা এই ব্যাপারটিতে অবশ্যই সতর্ক থাকবেন। অন্যান্য বছর যেমন শীতকালে ডেঙ্গু অনেকটা কমে যায়, কিন্তু এবছর সেই ঘটনাটা কিন্তু ঘটবে না।
হুম
সেখান সেজন্য মানে নগরবাসী যারা আছেন বা জনগণ যারা আছেন সেটা তো আছেই, সঙ্গে সঙ্গে সিটি কর্পোরেশনগুলোকেও এই ব্যাপারটাকে সাবধানে থাকতে হবে, কারণ ডেঙ্গুটা কিন্তু ডিসেম্বরও এবার বেশ ভালো আকারে থাকবে। এখন এই ডিসেম্বর তো গেল, এই ডেঙ্গুর ঢেউটি যে আগামী বছর জানুয়ারি পর্যন্ত হিট করবে, জানুয়ারির পরে গিয়ে হয়তো এটা বেশ ভালো আকারে কমতে থাকবে। এটিকে কমানোর জন্য ধরেন আপনি একটি কথা বললেন যে সামাজিকভাবে কি করা যায়। আমাদের বাঙালিদের একটা নেচার আছে কিন্তু, সেটা হচ্ছে আমরা সমস্ত দায় আমরা নিজের উপরে কিছু নিতে চাই না। আমাদের কাছে মনে হয় যে আমার নিজের কোনো দায় নাই, দায় সমস্ত সরকারের অথবা সিটি কর্পোরেশনের। ব্যাপারটি কিন্তু আসলে এরকম না।
হুম হুম
ব্যাপারটি হচ্ছে যে দেখেন, স্বাস্থ্য আমার, পরিবার আপনার, আপনার পরিবারের কোনো মানুষ যদি ডেঙ্গুতে আক্রান্ত হয়, বিপদটা কিন্তু আপনার বা আমার। আমি যদি সিটি কর্পোরেশনকে দোষ দিই বা সরকারকে দোষ দিই, আমার কিন্তু কোনো লাভ নাই। সো সিটি কর্পোরেশন জায়গা থেকে সিটি কর্পোরেশন অবশ্যই কাজ করবে, কিন্তু আপনার আর আমার যে একটি দায়িত্ব আছে, এই সামাজিকভাবে আমাদের যে একটি দায়িত্ব আছে, এই দায়িত্বটি কিন্তু আমাদেরকে মানতে হবে।
হুম
এটি ভুলে গেলে চলবে না যে আমার বাড়ি আমার আঙিনায় প্রতিজ্ঞা করতে হবে বা নিশ্চিত করতে হবে যে আমার বাড়ি আমার আঙিনাতে আমি এমন কোনো পানি বা এমন কোনো নর্দমা আবর্জনা তৈরি করব না যার মাধ্যমে সেখানে মশা হয়ে আমার পরিবারের মানুষটিকে প্রথম আক্রান্ত করে। এটি যদি আমরা নিশ্চিত করতে পারি, এটি প্রতিটি মানুষ যদি নিশ্চিত করতে পারি, আমরা সপ্তাহে একদিন অন্তত যদি একটু পরীক্ষা করি যে আমার বাড়িতে কোনো পানি জমা আছে কিনা, যেখানে মশা হতে পারে, এবং আমি যদি ফেলে দেই। আরেকটি কথা আমি বলতে চাই, আমরা ঢাকা শহরে যখন কাজ করি, আমাদের তো প্রতিদিন ফিল্ডে আমাদের স্টুডেন্টরা যায়, আমাদের রিসার্চাররা যায়। আমরা ঢাকা শহরের সবচেয়ে ভয়ঙ্কর যে অবস্থাটা এখন দেখছি, বহুতল ভবনগুলো, যেমন ধরেন আমাদের এই বিল্ডিংটাই ধরেন, এই বিল্ডিংটার বেসমেন্টে কোনোদিন কেউ গেছে?
হুম হুম হুম
গাড়ির ড্রাইভার এবং গার্ড ছাড়া? গাড়ির ড্রাইভার এবং গার্ড কি জানে কোথায় এডিস মশা হয়? ওই বিল্ডিংয়ের নিচে হয়তো ড্রাইভার গাড়ি ধয়। এই গাড়ি ধোয়ার জায়গাতে আমরা বেসমেন্ট পার্কিংয়ে আমরা এখন প্রচুর এডিস মশা পাচ্ছি, যার সাথে বৃষ্টিপাতের কোনো সম্পর্ক নাই, বছরব্যাপী এই মশার এখানে তৈরি হচ্ছে। তো নাগরিক বা দর্শক যারা শুনছেন, আপনাদের বেসমেন্টটি আপনারা একটু দায়িত্ব নিয়ে পরীক্ষা করে দেখবেন যে আপনার বেসমেন্টে আপনার ড্রাইভার গাড়ি ধয় কিনা, যদি ধুয়ে থাকে সেখানে পানি জমা হয় কিনা এবং সেখানে এডিস মশা হচ্ছে কিনা। এই জায়গাটুকু নিশ্চিত করুন। আমরা ফর্টি থ্রি পার্সেন্ট এডিস মশা এখন পাচ্ছি বেসমেন্টে, এই জায়গাটুকু একটু নিশ্চিত করুন, কারণ সিটি কর্পোরেশন ওখানে যেতে পারবে না।
আপনাদেরই করতে হবে। আপনারা একটু করুন, নিশ্চিত করুন সামাজিকভাবে আমরা সবাই মিলে ডেঙ্গুটিকে নিয়ন্ত্রণ করতে পারব।
আর সরকার আসলে এই ক্ষেত্রে কি উদ্যোগ নিতে পারে বা সরকারের কি কোনো ভূমিকা থাকতে পারে কিনা?
ভূমিকা কিন্তু কারো একার না, সরকারের অবশ্যই ভূমিকা আছে, কারণ সরকারি প্রতিষ্ঠানগুলোই এডিস মশা নিয়ন্ত্রণের দায়িত্বে আছে। তারা তার অবস্থান থেকে এডিস মশা নিয়ন্ত্রণ বা ডেঙ্গু নিয়ন্ত্রণের সমন্বিত মশক ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক প্রয়োগ সারা বছর করবেন।
হুম হুম।
তারা মশা নিয়ন্ত্রণের দায়িত্বরত প্রতিষ্ঠান। তবে সঙ্গে সঙ্গে জনগণকেও নিজে একটু দায়িত্ব নিতে হবে যে আমারও একটু দায়িত্ব আছে, আমার বাড়ি আমার আঙিনায়, এই দায়িত্বটুকু নিশ্চয়ই আমার। সিটি কর্পোরেশন আমার বাড়ির বাইরে রাস্তাঘাট, উন্মুক্ত স্থাপনা, সরকারি বেসরকারি অফিস, এই জায়গাগুলো সিটি কর্পোরেশন যদি করে, আর আমার বাড়ি আমার আঙিনাটা যদি আমি নিশ্চিত করি, তাহলে কিন্তু এই যে দুইটি স্টেক হোল্ডার আমরা বলি, এই স্টেক হোল্ডারের সাথে রিলেশন করলে, একসাথে কাজ করতে পারলে আমরা এগিয়ে যেতে পারবো। সঙ্গে সঙ্গে যদি যারা গবেষক আছেন, যারা উদ্যোক্তা আছেন, তাদেরকে সঙ্গে নেওয়া যায়, তাহলে একটি সমন্বিত ফোর্সে আমরা এগিয়ে যেতে পারবো এবং মশা নিয়ন্ত্রণ করতে পারবো।
একটি মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের মধ্য দিয়ে আসলে আমরা এই মশক নিয়ন্ত্রণটি সফল করতে পারবো। আমরা সে ব্যাপারে আশাবাদী। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য এবং আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। এই অনুষ্ঠানের মাধ্যমে আসলে বলা যেতে পারে আমরা কোনো জায়গায় আসলে ফুলের টব বা যেসব জায়গা আছে যেখানে পানি জমতে পারে সেসব জায়গায় আমরা অনেক দিন ধরে পানি জমতে দিব না। এবং স্যার যেটি বললেন যে আমাদের যে বেসমেন্টের যে বিষয়টি সেটিও আমাদের মাথায় রাখতে হবে। আশা করছি আমাদের আজকের এই আলোচনা আপনাদের কাজে আসবে এবং আপনাদের উপকারে আসলেই কিন্তু আমরা আমাদের অনুষ্ঠানের যথার্থতা খুঁজে পাবো। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি ফাতিহা সাফি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এটিএন বাংলার সাথেই থাকবেন।